যে ব্যাগের মধ্যে চল্লিশ কোটি টাকা সম্পদ ছিল, এই ব্যাগ চুরির পেছনে এক নাম্বার আসামি হচ্ছে আমার খালতো ভাই হিরো আলম বীরপল। হিরো আলম বীরপল সে আমাকে ফিজিক্যালি চায় এবং বিয়ের ইন্ডিকেট প্রপোজাল করে। I she is third person, I don't know, I am do not likeable, do not choiceable, do not likeable, understand you better understand. তো so I am because now of the telling and said and want me. আমি যেটা বলতে চাই সেটা হলো এটা যে এই ব্যাগ চুরির পেছনে যে বা যারা হাত আছে, প্রেস ক্লাব থেকে নেভি কালার ব্যাগ চুরি হয়েছে, ঠিক আছে? নেভি কালার ব্যাগের মধ্যে আমার চল্লিশ কোটি টাকা সম্পদ, এই ব্যাগ নিয়ে মামলা চলতেছে। এসএসসি সার্টিফিকেট, ইন্টার সার্টিফিকেট, মানে ব্যাগের মূল্য এই যে ব্যাগটার কালার এরকম, আর এই ব্যাগের থেকে ওই ব্যাগ আরো ভ্যালু, ব্যাগের মূল্য আপনার প্রায় পাঁচ হাজার সাত হাজার টাকা। যে ব্যাগের মধ্যে চল্লিশ কোটি টাকা সম্পদ ছিল, এই ব্যাগ চুরির পেছনে অল সব জেনারেশনের level hand and involve have, understand you better understand. তো so I am because now of the telling and said and want me. আমি যেটা বলতে চাই সেটা হলো এটা যে এই ব্যাগ চুরির পেছনে যে বা যারা হাত আছে, এক নাম্বার আসামি হচ্ছে আমার খালতো ভাই হিরো আলম বীরপল। হিরো আলম বীরপল সে আমাকে ফিজিক্যাল সেক্সুয়ালি চায় এবং বিয়ের ইন্ডিকেট প্রপোজাল করে। I she is third person, I don't know, I am do not likeable, do not choiceable, do not likeable, understand you better understand. এই ব্যাগ ব্যাগ চুরির পিছনে হিরো আলম বীরপল এবং my mother Shefali বেগমের হ্যান্ড আছে, তারপরে আমার ফ্যামিলির হাত আছে, অল সব জেনারেশন, এখানে প্রেস ক্লাবে আনসারের হাত আছে।
আচ্ছা, তোমার মাকে তোমার মাকে এবং হিরো আলমকে কেন পছন্দ করো না?
আমার মা হিরো আলম ওরা একটু মনে করেন কি একটু মানে ওই ক্রিমিনাল টাইপ, চুরি টাইপের, ঠিক আছে? আমার মা চায় আমার খালতো ভাইয়ের সাথে আমার বিয়ে দিতে, ঠিক আছে? তারপর খালতো ভাই হচ্ছে হিরো আলম, আর জ্যাঠাতো ভাই মানিক পুলিশের এসআই, ওনাকেও আমি চাকরি দিছি, সে জ্যাঠাতো ভাইয়ের সাথেও বিয়ে দিতে চায়।
কে সেই খালতো ভাই?
তারপরে সুজন শামীম, এরাও এ চায়, এরাও আমার চাচাতো ভাই, এদের সাথেও বিয়ে দিতে চায়। আসলে ভাই আমি যেটা মনে করি যে আপনার থেকে পর ভালো, পরে থেকে জঙ্গল ভালো। ফ্যামিলির মধ্যে আমি কোনো বিয়ের মানে প্রপোজাল, বিয়ের সম্পর্ক, রিলেশনশিপ তৈরি করবো না, understand you better understand. আমি সম্পর্ক রিলেশন,
এই জন্য কি তুমি আহ, ইয়ে, বাসা থেকে পালিয়েছো?
হ্যাঁ এই জন্য বাসা থেকে পালিয়েছি, ঠিক আছে? যেটা সত্যি কথা আসলে আমি পালিয়েছি। আর আমি কোনো ফ্যামিলির মধ্যে কোনো সম্পর্ক রিলেশনশিপ তৈরি
হিরো আলমের নিয়ে তোমার এত সমস্যা কোথায়? হিরো আলম তো একজন সেলিব্রিটি, তোমার থেকেও সেলিব্রিটি।
না ভাই, হিরো না হিরো আলমের কোনো বেল নাই ভাই, আপনি কি বলেন? সারা বিশ্বের মধ্যে আমি অনেক ফেমাস, হিরো আলমের কোনো বেল আছে? হিরো আলমের কোনো টাইমই নাই। হিরো আলম তো আমার বাম পায়ের যোগ্য না, বাংলাদেশের কোনো সুপারস্টারের বেলই নাই। শাবনূর, অপু, পূর্ণিমা, তারপরে মৌসুমী, সাকিব, জায়েদ খান, হিরো আলম, ফেরদৌস, এদের কারো টাইম নাই। সারা বিশ্বের মধ্যে আমি আন্ডারওয়ার্ল্ডের মধ্যে ফেমাস। আমার যে পদতম, হাসিনা আছে চল্লিশতম পদে, বাংলাদেশের গভর্নমেন্ট হাসিনা চল্লিশতম পদে, আর আমি আছি মানে একুশ থেকে বাইশতম পদে। আন্ডারওয়ার্ল্ডের মধ্যে আমি একজন।
তোমার এমন কি যোগ্যতা আছে বলো?
আমার মনে করেন নাচের যোগ্যতা, গানের যোগ্যতা, নাটক অভিনয়ের যোগ্যতা, এক কোটি টাকার কাবিন ছবি করছে, আর এক গান সুরজুয়া চার জালে লাগে, এক গানে ভাইরাল, আর এক কোটি টাকার কাবিন ছবিতে।
হিরো আলমও তো অনেক ছবি করছে, অনেক অনেক ইয়ে।
আর আমি ছবি করছি তিনটা, সাথীহারা প্রেম, প্রিয়া আমার প্রিয়া, তারপরে হঠাৎ বৃষ্টি এলো, এই যে আজকে যে বৃষ্টি হয়েছে, এই বৃষ্টি ছবির কাহিনীটা, ঠিক আছে, তিনটা ছবি হয়েছে অলরেডি। আমার F M radio New Market album বের হয়েছে। আমি মনে করি যারা পাগল বলে তারা নিজেরাই পাগল, ওরা আমাকে চিনতে পারে না, ঠিক আছে। আমার কোয়ালিফাই, আমার কোয়ালিফিকেশন, আমার অ্যাবিলিটি, স্কিলস, আমার liability, responsibility, attitude, honest, honourable character good, এরা আসলে বুঝতে পারে না। আসলে একটা কথা বলে কি ভাইয়া জানেন, যে মানুষ উপরে ফিটপার ভিতরে সদরকার, সামনে ভালো পিছনে ক্ষতি করে, গাছের গোড়া কাটে আগায় পানি ঢালে, ঠিক আছে। কারো ভালো কেউ কেউ চায় আসলে এই সমাজ, আমার ভালো কেউ চায় না।
তোমার ভালো কেউ চায় নাই তো?
এই Bangladesh Bangladesh is a difficult and critical.
এখন তুমি এখানে কতদিন যাবো থাকতে চাও? এই বেটা যেটা বলি শোন, এই- এইখানে কতদিন থাকতে চাও?
হ্যাঁ, এখানে আর বেশি থাকতে চায় না। আমার হাজব্যান্ডটা যদি কালকে আসে, আমি কালকে যাওয়ার জন্য বাংলাদেশ থেকে রেডি, ঠিক আছে। কারণ বাংলাদেশে আমার আর কোনো কিছু ভালো লাগতেছে না। স্লিপিংয়ে ডিস্টার্ব, খাবারে পুরো মানে এই যে খাবারে যে ডাব খাইতে চায়, ডাব পাই না, হালিম চাই না, ডিম পাই না, দুধ পাই না, তারপরে ব্রেকফাস্ট পাই না, বিরিয়ানি পাই না, ঠিক আছে।
এই যে
খাবারের প্রবলেম, ঘুমানোর প্রবলেম, এই যে বৃষ্টি আসছিল অনেক কষ্টে।
এই যে দেখো তোমার কথা কি মনোযোগ দিয়ে শুনতে আছে, কত মনোযোগ দিয়ে শুনতে আছে কথা, দেখছো?
হ্যাঁ শোনো, সমস্যা না, উনি আমার আন্টি, উনি আমার আন্টি আর উনি আমার দাদু, আর ওগুলো আমার ছোটো ভাই, উনি আমার আন্টি। হ্যাঁ, ওনাকে চিনি প্রায় প্রেস ক্লাবে ছয় সাতের মাসেরও বেশি, ছয় সাত মাস হবে, ছয় সাত মাস।
তাই ওনাকে চেনো কতদিন যাবো তুমি? কে উনি?
উনি একজন কবিরাজ, মোটামুটি কবিরাজ, ঠিক আছে।
উনি তো কবিরাজ না, উনি তো উম, উনি তো আইনের লোক।
আইনের লোক না, উনি কবিরাজ, আইনের লোক আছে, কবিরাজের উনি জানে, মোটামুটি জানে, ঠিক আছে।
আন্টি তাকে আপনি চিনেন? এই মেয়েকে চিনেন? কি কে সে?
এই তিন চার মাস চিনি।
সবাই আমাকে চিনে, সবাই চিনে। তিন চার মাস না, বেশি হবে, ছয় মাস, ছয় মাসেরও বেশি।
এই আন্টি ভালো না খারাপ?
পিয়ালি মোটামুটি ভালো,
ভালো।
হুম, পিয়ালি ভালো আছে, টোটালি পিয়ালি মোটামুটি। আর হচ্ছে এখানে প্রায়
একটা দোকানদার আছে কিছু দোকান।
প্রায় হচ্ছে ইয়া
আমার কাঠ সব চুরি করেছে আবার ফখরুদ্দিন মুখরুদ্দিন ফায়ার পত্তর।
প্রায় আপনার এখানে আমি ছয় সাত মাস, ঠিক আছে, প্রায় ছয় সাত মাস। আর আমি যেটা মনে করি সেটা হলো এটা যে আমি আজকে অলরেডি, আজকে না কালকে এই আমার বাবাকে ধরাইছি, ঠিক আছে, কুদ্দুস আমার বাবা, ওনাকে আমি শুনছি, আমি আপডেট ইনফরমেশন রয়েছে, কারণ আমি টুইটার অনুবীক্ষণ দূরবীক্ষণ যন্ত্র চালাই, ঠিক আছে। ওনার কাছে সিম, আর হিরো আলম আর শেফালির কাছে আমার ব্যাগ, ঠিক আছে। আর আজকে আমার বলো যাও,
ভালো কি? ও মেয়ে না তো, ও ভালো মেয়ে, কে বলছো মেয়ে?
ম্যাট কাকে বলো, চিনো মানুষ চিনো? বাংলাদেশে পড়াশোনা শেষ করে আমি ম্যাট, বিদেশি ডিগ্রি নেওয়ার জন্য আমাকে ডাকতেছে আটষট্টিটা কান্ট্রি, আমি ম্যাট হলে আমাকে ডাকে। উনি আমাকে ম্যাট বলে, উনি আমাকে ম্যাট বলে, উনি নিজেই ম্যাট, উনি হয়তো চিনে না যে আমি কে।
হ্যাঁ।
উনি আমার মানে যোগ্য, উনি আমাকে যোগ্যতা দক্ষতা কোয়ালিফাই করতে পারে না।
আমি চিনি তো তোমাকে,
আপনি না সারা বিশ্ব আমাকে চিনে, একটা মানুষকে সারা বিশ্ব চিনা বোঝেন সে কতটা ফেমাস, ফেমাস ব্যক্তিকেই তো চিনে, আনফেমাস ব্যক্তিকে চিনে, ঠিক আছে।
ওইটাই তো।
আর